করে আরো বেশি মানুষকে রাস্তায় নেমে আসা দরকার ছিল। যত বিবেকবান, প্রগতিশীল, সচেতন মানুষ আছেন তাদের সকলকে রাস্তায় নেমে এসে এই আওয়াল কাউন্সিলর যে হামলা করেছে, সম্পত্তি কর্মকর্তা, তার অপসারণ দাবি করা উচিত, দাবি করছি আমরা। আওয়াল কমিশনার সহ তার সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি আমরা এখান থেকে জানাচ্ছি। সংগ্রামী বন্ধুরা, সংগ্রামী বন্ধুরা, আমরা বলতে চাই যে এই শহরটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন। আমরা ভদ্রলোকের মতো হেঁটে যাই, শহর ব্যবহার করি। যারা শহরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখেন সেই শহর থেকে তাদেরকে উচ্ছেদ করার যে পায়তারা মেয়র তাপস করছে, সেইটা কোনোদিনও বাস্তবায়ন হইতে আমরা দিব না। এখানে মিরন জিল্লার লোকজন যেমন সংগ্রামী ভূমিকা রাখছে, আন্দোলন করছে, সাহস দেখাচ্ছে, সেই জন্য তাদেরকে বিপ্লবী শুভেচ্ছা জানাতে হয়। আমি সারা দেশের যে হরিজন সম্প্রদায় এবং হরিজনদের যে বিভিন্ন সংগঠন রয়েছে, দলিতদের যে বিভিন্ন সংগঠন রয়েছে এবং এই দেশের যারা প্রগতিশীল মানুষ, বিবেকবান মানুষ, বামপন্থীরা।